Hello everyone, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন আর্টিকেল নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। রিসেন্টলি হোয়াইট হাউসের একজন ট্রেড অ্যাডভাইজার ডোনাল্ড ট্রাম্পকে যিনি পরিচালনা করেন এবং যিনি মানে ডোনাল্ড ট্রাম্পকে প্রত্যেকটা মানে ফরেন পলিসি অ্যাডভাইস দিয়ে থাকেন, তার একটা বিখ্যাত বক্তব্য, যে বক্তব্যটা জার্মানি থেকে শুরু করে চীন থেকে শুরু করে এদিকে রাশিয়া, আমেরিকা সব জায়গায় কিন্তু আলোচনার চর্চা বিন্দু হয়েছে। এক কথায় একটা বড় খারাপ কথা ভারতের উদ্দেশ্য বলল। কি বললো? যে ভারতীয়রা চরম লেভেলে অহংকারী। তো এই আর্টিকেলটা নিয়ে আমি আপনাদের সামনে আসছি। যাওয়ার আগে প্লিজ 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 সকলকে আমার রিকোয়েস্ট, যদি আপনাদের মনে হয়, হ্যাঁ যদি মনে হয় যে সঠিক ইনফরমেশন আপনাদের বাংলা ভাষায় জানা দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন, আজকের এই যে আর্টিকেলটা এসেছে গোটা বিশ্বে এখন চর্চার বিষয় হচ্ছে এবং আমেরিকার দিকে আঙুলটা উঠছে, সে আর্টিকেলটা দেখি। দেখুন, সবার প্রথমে আমি যাব এই আর্টিকেলটা নিয়ে। এই আর্টিকেলটা দেখতে পাচ্ছেন বিজনেস টুডে থেকে বেরিয়েছে আজকে আর্টিকেলটা। আর্টিকেলে কি বলা হয়েছে, এই যে ইনি ভদ্রলোক আছেন না, ভদ্রলোক বাবা নিজেকে অনেক ভদ্র মনে করছেন, তো এই যে মানুষটা, ইনার অ্যাকচুয়ালি নাম কি পিটার নাভারো, যিনি আমেরিকায় থাকেন এবং ওয়াশিংটন ডিসিতে বসেন, হোয়াইট হাউসে বসেন, ডোনাল্ড ট্রাম্পের বিল্ডিংয়ে বসেন। এবং ইনি একটা স্টেটমেন্ট দিয়েছেন গতকাল, যে স্টেটমেন্টটা আজকে মারাত্মক লেভেলে চারিদিকে ছড়িয়ে গেছে এবং বিভিন্ন নিউজ পেপার, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল নিউজ পেপার কভার করছে। তো এই পিটার নাভারো কি বলছেন, ইনি একটা কথা বলছেন, Indian so arrogant about this, Indian so arrogant about this. এত বড় কথা তিনি বলেছেন যে ভারতীয়রা প্রচন্ড অহংকারী। কিন্তু কিসের জন্য অ্যাবাউট this, কিসের জন্য আমি আপনাদেরকে জবাব দিয়ে দিচ্ছি। আর আপনি যদি এই ভিডিওটা দেখেন না, আপনি তো, আমি বাংলায় বলছি, আপনি ইংরেজিতে একটু কনভার্ট করে নিন, পুরো জবাবটা আমি আপনাদের সামনে দিচ্ছি। দেখুন বিষয়টা কি হয়েছে। দেখুন, এনার যে বক্তব্যটা হচ্ছে, কোন ইস্যুতে তিনি এই কথাটা বললেন, কোন ইস্যু নিয়ে? ওনার দাবি ভারতকে এখন ডেমোক্রেসি কান্ট্রিজের সঙ্গে থাকা উচিত। ঠিক আছে, ডেমোক্রেটিক কান্ট্রিজের সঙ্গে থাকা উচিত, এই কথাটাতে আমেরিকা বলছে। এই ডেমোক্রেসি নিয়ে আমেরিকাকে আমি একটা খোঁচা দিচ্ছি। কি বিষয়টা আমি বলি। দেখুন, পিটার নাভারো দীর্ঘদিন ধরে আমেরিকার ট্রেড অ্যাডভাইস দিয়ে থাকে, যেখানে মানে যে যখনই প্রেসিডেন্ট হয় তাকে কিন্তু ট্রেড অ্যাডভাইস কিন্তু দিয়ে থাকে। রাশিয়ার থেকে, আমি আবার পুরোনো প্রসঙ্গটা আসি, রাশিয়া থেকে তেল বন্ধ না করলে ভারতের ওপর আমরা একাধিক ট্যারিফ লাগাবো। তো ভারত তা যোগ্য জবাব দিয়ে দিয়েছে আমেরিকাকে। যে কিছুদিন আগেও আমাদের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর স্যার তিনি কি বলেছিলেন, তিনি একটা কথা ক্লিয়ার করে বলেছিলেন যে একটা সময় তো আমেরিকায় আমাকে বলেছিল যে রাশিয়ার কাছ থেকে তেল কিনতে, আজকে রাশিয়ার সঙ্গে তেল কেনা জন্য আমাদের ওপর ট্যাক্স লাগাচ্ছে, এটা তো ইস্যু হতে পারে না। তো আমেরিকা বারবার চাপ দিচ্ছিল যে ভারত যেন রাশিয়া থেকে তেল না কেনে। ভাই একটা কথা কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে হবে, ব্যাপারটা কি, ব্যাপারটা আমি আপনাদের দেখাই। সেটা হচ্ছে ভারত হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, কারোর কথায় ওঠে না, কারোর কথায় বসে না। ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টা করে, যেমন ইউকে, তারপরে ফ্রান্স, সাউথ কোরিয়া, জাপান, এরা কি করে ডোনাল্ড ট্রাম্পের কথায় উঠে বসে। আর একটু বেশি ওঠানামা করে ন্যাটো কান্ট্রিগুলো এবং কি বলে ভুলে গেলাম, আমিও ভুলে যাচ্ছি, ন্যাটো কান্ট্রিগুলো করে এবং ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো করে। তো ডোনাল্ড ট্রাম্প এটাই চেয়েছিল যে ভারতের বিরুদ্ধে আমি একটু ছোট্ট ট্যারিফ লাগিয়ে দিই, যে ট্যারিফটা লাগানোর ফলে ভারত চমকে যাবে, ঠিক আছে, তো ভারত আমার কথা শুনবে। তো ডোনাল্ড ট্রাম্প এতটা পর্যন্তই, এবং যারা ওয়াশিংটন ডিসিতে ছিল তারা কিন্তু এতটা পর্যন্তই কিন্তু মানে ভাবনা চিন্তা ছিল, এর বাইরে কিন্তু ভাবেনি। ভারত সরকার এর বাইরে থেকে কিন্তু খেলে দিল, যখন ভাবেনি এখন ওরা ভাবতে বাধ্য আমেরিকা যে ভারত এই খেলাটা খেললোটা কি। ভারত হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, কারোর কথা শোনে না, কারোর কথা ওঠে না। ভাই তোমার সাথে আমার রিলেশন ভালো আছে তো ভাই it's okay, no issue, কিন্তু তুমি আমার ফরেন পলিসি ঠিক করে দিতে পারো না। আমি কার সাথে বন্ধুত্ব রাখবো, কার সাথে শত্রুতা রাখবো, কার কাছ থেকে আমি মাল কিনবো, কার কাছ থেকে আমি সামান কিনবো না, এটা তুমি ডিসাইড করা কেউ না। পরিষ্কার এমনই বুঝিয়ে দিল আমেরিকাকে যে আমার যার সঙ্গে মনে হবে আমি তার কাছ থেকেই সামান কিনবো। এটা সব থেকে বড় নীতি। এবং ভারতের এই নীতিটা দেখে আজকে বিশ্বের বিভিন্ন দেশ ইন্সপায়ার হচ্ছে যে আমেরিকার সাথে সম্পর্ক তো এমনই ডোনাল্ড ট্রাম্প নষ্ট করে দিল ভারত, এ আমেরিকা নষ্ট করে দিল ভারতের সাথে সম্পর্ক। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে বিশ্বের বিভিন্ন দেশ শক্তি যোগাচ্ছে। যখন ব্রাজিলের প্রেসিডেন্টকে বলা, ব্রাজিলের উদ্দেশ্যে যখন বলা হলো যে ব্রাজিল আমার কথা না শুনলে তোমার উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেবো, তুমি আমার কাছে আসো, এসে আলোচনা করো, ডোনাল্ড ট্রাম্প বলেছিল। তো ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা কি বলেছিল মনে করে দেখুন তো একবার। লুলার রিপ্লাইটা ছিল যে ভাই যদি ফোন করতে হয় বা আলোচনা করতে হয় আমি ভারতের সাথে আলোচনা করব, ভারতকে ফোন করব, আমি তোমাকে না। তো এখানেই বোঝা যাচ্ছে যে ব্রাজিলের এই যোগ্য জবাব আর ভারতের এই যোগ্য জবাব ডোনাল্ড ট্রাম্পকে পুরো কাঁপতে এবং ভাবতে প্রচন্ড পরিমাণে সাহায্য করেছে। ডোনাল্ড ট্রাম্প ভাবছে যে এই খেলাটা হচ্ছেটা কি, কি হচ্ছে, আর প্রবলেম এইখানেই। তোমরা বারবার বলছো না, এই যে ব্যক্তিরা বলেছেন, ঠিক আছে, পিটার নাভারো বলেছেন যে ডেমোক্রেসি কথা আজকে উঠে এসেছে না, ডেমোক্রেসি কিসের ডেমোক্রেসি, ডেমোক্রেসি থাকা উচিত কিসের ডেমোক্রেসি? এখানে বলুন প্রবলেমটা এই জায়গায়। আজকে যদি ডেমোক্রেসি তোমরা কথা বলো তাহলে ভাই একটা কথা ক্লিয়ার, তাহলে তুমি পাকিস্তানের সাথ দিচ্ছ কেন?
তুমি পাকিস্তানের সাথ দিচ্ছ কেন? আমেরিকা ডেমোক্রেসি নিয়ে কথা বলেছো না আজকে? হ্যাঁ, তো ডেমোক্রেসি যখন কথা বলছো তা তুমি পাকিস্তানের সাথ কেন দিলে? এই প্রশ্নের উত্তর আগে আমেরিকা দিক। আজও ইমরান খান জেলে আছে, কারণ পাকিস্তানে আমেরিকার বিরুদ্ধে কোনো কথা ওঠানো যায় না, যেই ওঠাবে সঙ্গে সঙ্গে পাকিস্তান সরকার অ্যারেস্ট করে নেবে। তাহলে আজকে তুমি ডেমোক্রেসি কথা বলছো, তুমি জঙ্গি সংগঠনকে সাহায্য করছো, এটাই তো বড় কারণ। ডেমোক্রেসি কথা কেন বললে? ভারত ভাই ডেমোক্রেসি ঠিকঠাক মেনটেন করতে জানে, কিন্তু তুমি আমাদের ফরেন পলিসি ঠিক করে দেওয়ার মতো কেউ না, ফরেন পলিসি কেউ ঠিক করে দেওয়ার মতো কেউ না। ইউএস আজকে এমন একটা দেশের সঙ্গে পাঙ্গা নিয়ে নিল না, যেটা ইউএসকে প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে, প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। এমনকি ইউএসএ ফরেন মিনিস্ট্রির তরফ থেকে একটা পোস্টও করে দেওয়া হয়েছে, আমি দেখি পোস্টটা আছে কিনা। ফরেন মিনিস্ট্রির তরফ থেকে একটা পোস্টও এসেছে, আচ্ছা পোস্ট আমার কাছে নেই সম্ভবত, ঠিক আছে, তো আমি বলে দিই আমি আপনাদেরকে পোস্টটা। পোস্টে বলা হয়েছে আজকে যে ভারত এবং আমেরিকার যে লড়াইটা, যে ভারত এবং আমেরিকার যে ইস্যু চলছে, এটা মনে হচ্ছে যে ইউক্রেনের জন্য না। প্রথম দিকে কি ভাবা হচ্ছিল যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিলে তারপরে কিন্তু এই বিষয়টা মিটে যাবে, তুমি ভারত রাশিয়াকে ফোন করে যুদ্ধ থামাতে বলো। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, আজকে তুমি এই কথাটা আমাদের বলছো তো, তো তুমিও তো রাশিয়ার কাছ থেকে জিনিস কিনছো, তুমিও রাশিয়ার কাছ থেকে জিনিস কিনছো, ফার্টিলাইজার, ইউরেনিয়াম এখনো পর্যন্ত আমেরিকা টিল now এখনো পর্যন্ত রাশিয়ার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে। আসছি এবার ডেমোক্রেসি বিষয়ে, আবার একটা ডেমোক্রেসি, তা তুমি ওখানেও ডেমোক্রেসি মেনটেন করছো। আজকে আবার একটা ডেমোক্রেসি বিষয়ে আসি, তুমি কি করছো, চায়নার ওপর একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ লাগালে। কত পার্সেন্ট? একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। যখন একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ লাগালে চায়না রিপ্লাই করলো না, চায়না নো রিপ্লাই, চায়না খেলা ঘুরিয়ে দিল। আর যখন চায়না খেলা ঘুরিয়ে দিল তখন বলছে না না না, চায়নার সঙ্গে আমাদের সম্পর্ক তেমন নষ্ট হয়নি, ভালোই আছে, চায়নার সঙ্গে যেমন চলছিল তেমনই চলছে। তাহলে অপর দিক থেকে চায়নার সাথে তুমি রিলেশন মেনটেন করছো। বিষয়টা এখন মনে হচ্ছে যে ইউক্রেন ইস্যু না, বিষয়টা হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের ইগো ইস্যু, ডোনাল্ড ট্রাম্পের ইগো ইস্যু। কারণ তুমি এখনো রাশিয়ার কাছ থেকে তেল কিনছো। এ তাহলে একটা জিনিস খুব ক্লিয়ার, খুব সাবধানে ক্লিয়ার, সেই জিনিস রাশিয়ার কাছে তেল কিনছে, সরি ভুল বললাম আমি, আবেগে বলে ফেলেছি, ঠিক আছে, রাশিয়ার কাছ থেকে এখনো ফার্টিলাইজার নিচ্ছ, ইউরেনিয়াম নিচ্ছ। তো একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার, তুমি যেটা মেনটেন করছো সেটা ঠিক আছে, আর এখন আমরা বলছো যে আমরা ডেমোক্রেসি মেনটেন করছি না, আমরা তোমাদের সাথে আসতে চাইছি না, মানে কি চাইছে রাশিয়া, চীন, ভারত একটা জোট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং সাথে সাথে ব্রাজিলের সাথে যোগ হচ্ছে, এবং এশীয় সাবমিটে আমাদের প্রধানমন্ত্রী যাচ্ছে চায়নাতে, সেখানে বিশ্বের কুড়িটা বড় বড় দেশের লিডাররা আসছে। তাহলে বিশ্বের কুড়িটা দেশ একদিকে আর একদিকে আমেরিকা। আমেরিকা প্রত্যেকটা পয়েন্ট নোটিস করছে ভারত কি করছে না করছে, ভারত কি ভাবছে না ভাবছে। তো প্রত্যেকের চোখ আছে এই মাসে একত্রিশে অগস্ট, কারণ এইদিকে দেখবে ডোনাল্ড ট্রাম্প যে ভারত এখন কি ভাবছে। দেখুন অলরেডি অলরেডি ডোনাল্ড ট্রাম্পের কিন্তু বলা শুরু হয়ে গেছে। কি বলছে ডোনাল্ড ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প একটা কথা খুব ক্লিয়ার ভাবে বলছে, বা আমেরিকা থেকে ওয়াশিংটন ডিসি থেকে একটা আওয়াজ আসছে যে ভাই যেহেতু চায়না আমাদের সাপোর্ট করেছে যে ভারত কার সাথে ব্যবসা করবে না করবে এটা ভারতের নিজস্ব ফান্ডা, এটা তোমাকে ইন্টারফেয়ার করা উচিত না। ভারতকে সাপোর্ট করলো চায়না, যার ফলে সাত বছর পর আমাদের প্রধানমন্ত্রী যাচ্ছেন চায়নাতে এবং এসিও সাবমিটে যাচ্ছেন। এইখানেই যখন দেখছে ভারত চায়না রিলেশন শুরু হয়ে গেল, কারণ এই মাসে আঠেরো তারিখে ওয়াংহি ভারতে এসেছিল চায়নার ফরেন মিনিস্টার, এবং ভারত এবং চায়নার মধ্যে যে ডাইরেক্ট ফ্লাইট বন্ধ ছিল সেটা চালু হয়ে গেল। ভারত চায়নার মধ্যে যে রাস্তা দিয়ে ব্যবসা শুরু হবে সেই রাস্তাও ক্লিয়ার হয়ে গেল। তো নানান রকম ইস্যু প্রবলেম সলভ হয়ে গেছে। তো এইখানেই ভারতকে আবার আক্রমণ করতে শুরু করে দিল আমেরিকা, এবং পিটার নাভারো আবার একটা বক্তব্য দেয়। কি বক্তব্য দেয়? বক্তব্যটা হচ্ছে এনার যে ভারতকে বলছে যে এমন একটা জায়গা যায় না যে আকসাই চীনকে যে চীন দখল করে বসে আছে তুমি তার সাথ দিচ্ছ, মানে ভারতকে এখনো পর্যন্ত নেগেটিভ বলা কিন্তু শুরু করে দিয়েছে, কারণ একত্রিশ তারিখে যাচ্ছে। এই হচ্ছে পুরো ইস্যুটা। কারণ এখন এরা যেমন তেমন করে ভাবে না, এরা ভাবনা চিন্তা করতে শুরু করে দিয়েছে যে আমাদের যে খেলাটা আমরা খেলতে শুরু করেছিলাম সেই খেলাটা কিন্তু ভারত হেরে যেত, কিন্তু ভারত তো হারলো না, ভারত তো মাথা নত করলো না। যখন তুমি বারবার বলছিলে যে চায়নার সাথে সম্পর্ক রাখো না, রাশিয়ার সাথে সম্পর্ক রাখো না, আমরা রেখেছি আমরা রেখেছি। তুমি বারণ করলে যে রাশিয়ার কাছে তেল কিনো না, ভাই তুমি কাঁচা তেল আমাকে দাও, কম পয়সা দাও, আমি ওটাকে পিউরিফাই করে আমি পেট্রোল ডিজেল অকটেনে পরিণত করে পেট্রোলিয়াম দ্রব্য তোমাকে বিক্রি করবো। ভারত তো বলেনি যে আমি তো রাশিয়ার কাছ থেকে কিনবো না, তুমি আমাকে সুযোগ সুবিধা দাও, তুমি দাও আমাকে। এইটাই হয়ে গেল। এইখানেই আমেরিকার চিন্তার কারণ হয়ে গেল যে এসিও সাবমিটে ভারত যাচ্ছে, তাহলে ভারত চীন এক হয়ে যাচ্ছে। আর অপর দিক থেকে রাশিয়া তো ভারতের জন্য দরজা খুলে দিয়েছে। কি দরজা খুলে দিয়েছে? দরজা হয়েছে যে IT sector ভারতে রাশিয়াতে গিয়ে ভারতের ছেলেমেয়েরা করতে পারে। অপর দিক থেকে দিয়েছে যে ব্যাটারি সিস্টেম। ব্যাটারি সিস্টেমটা কি, যে রাশিয়ার কাছ থেকে তুমি কোনো মাল কেনো, তোমার কাছে যদি পয়সা না থাকে তুমি সেই একশো টাকা যদি মাল যদি রাশিয়ার কাছ থেকে কেনো, রাশিয়াতে তোমার কাছে যদি টাকা ক্যাশ টাকা না থাকে তুমি একশো টাকায় সামান পাঠিয়ে দাও, রাশিয়া অ্যাকসেপ্ট করে নেবে।
কারণ গতকালই গতকালই কিন্তু আমেরিকা বলেছে যে ভারতীয় যে রুপি, সেই রুপি কিন্তু অনেক লো, কারণ এরা ভারতকে বারবার কথা শুনিয়ে যাচ্ছে। আর যার জন্য তোমরা একদিকে যখন একটা টুইট করে করে খেলা খেলছো না, অপরদিক থেকে ভারত কিন্তু অল্টারনেটিভ ওয়ে কিন্তু খুঁজে বের করে নিয়েছে। আজকে চায়নার সাথে ভালো সম্পর্ক, রাশিয়ার সাথে ভালো সম্পর্ক হয়ে গেল। যে রাশিয়ার সাথে শুধু ডিফেন্স সম্পর্ক ছিল, আজকে আমাদের ট্রেড পার্টনারও হয়ে গেল। ভাই একটাই কথা বলবো, যতটা তোমরা ভেবেছিলে তারপর থেকে ভারত আরো ভাবা শুরু করে দিয়েছে, ভারত অল্টারনেটিভ ওয়ে খুঁজে পেয়ে গেছে। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে আপনার নিজস্ব মতামত জানাবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।